হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, এখন হচ্ছে প্রায় 12টার কাছাকাছি বেজে গেছে। তো এখন হচ্ছে আমি সকালের খাওয়া খাচ্ছি। প্রতিদিনই প্রায় এরকমই হচ্ছে আমার সাথে, মানে এত ব্যস্ত থাকি কি বলবো, মানে কাজের কারণে ঠিক মতো মানে কোনো কাজই ঠিক মতো আমার হচ্ছে না, না খাবার দাবার, না ঠিক মতো টাইম মতো রান্না, না হচ্ছে ঠিক মতো হচ্ছে ভিডিও কাজ, মানে কোনো কিছুই হয় না, মানে সব কাজের চাপে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে পরোটা খাচ্ছিলাম ডাল ভাজি দিয়ে, আর হচ্ছে একটা কলা ছিলে নিয়েছিলাম সরবি কলা, তাই দিয়ে খাচ্ছিলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর তোমাদের কি সবার নাস্তা হয়ে গেছে বলো দেখি?
এগুলো সব কি অবস্থা হয়ে গেছে, এগুলো সব আমার পরিষ্কার করতে হবে। রান্নাটা সেরে নেই, দেখেছো কি অবস্থা। সকাল থেকে খাওয়ার টাইম পাই না, এত কাজ করি, তারপরে ওখানে ধুলা ওখানে ধুলা জমে থাকে। এই যে তোর প্যান্ট দলে কত পাঁচ বস নাকি আমি দিয়ে দিতাম।
এই প্যান্ট ধোয়া লাগবো।
এই যে তরকারি বানাইছি দেখো, এগুলো তুলতে হবে। এখানে রান্না করছে ডাল, আজকে ডালটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে ডালটা কিন্তু একটু অন্যরকম হয়েছে। এই দেখো উস্তা দিয়ে করলা দিয়ে ডাল রান্না করেছি আজকে, মটরের ডাল। আম টক রান্না করবো, আমটা কেটে রেখেছি, পাট শাক, আলু পাঁপড় ভাজা, আর এখানে একটা নাবা তরকারি রান্না করছি কোন জায়গায় দেখো। তো নাবা তরকারিটা খুবই মজা হবে, সুস্বাদু হবে, দেখা যাচ্ছে অনেক মজা হবে তরকারিটা।
আর দেখো ঘরে এত ধুলো পড়েছে কি বলবো, প্রচণ্ড ধুলা পড়েছে। তো ঘরটা হচ্ছে মুছে নিচ্ছি। হ্যাঁ, ঘর বলতে তো ঘরের আসবাবপত্র আর কি, সেগুলো মুছে নিচ্ছি। আর দেখলে মানে এদিক ওদিক তাকাচ্ছি, আর আমার মানে এমনিতেই মেজাজটা গরম হয়ে যাচ্ছে, মানে এই ধুলো দেখে কি বলবো, এত ধুলো পড়ে মানে চিন্তার বাইরে। তো কেউ যেন হচ্ছে রাস্তার সাথে ঘর না করো। আমি দেখো রাস্তার সাথে ঘর নিয়ে আমি কি একটা বিপদে পড়ে গেছি, মানে এত ধুলো পড়ে। তো এই যে ঝাড়া মোছাগুলো করে নিচ্ছি, আর রান্না তো ওদিকে হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে, আর সকালে উঠেছি, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, ভুলে গিয়েছিলাম। তো আর হচ্ছে কাপড় চোপড়ও কিন্তু অনেক ধুয়েছি, সেগুলো হচ্ছে রোদ্রে দিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সব কাজই তো শেয়ার করতে পারি না বলো, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখানে হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট এখন আমার, এই যে এখন শুধু ঘরটা ঝাড়ু দিলেই কিন্তু আজকের জন্য কাজটা শেষ আর কি। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, তো তারপরে হচ্ছে দুপুরে খাবার খাবো, আমি আর আমার ছেলে মিলে খাবো। ওর বাবা মনে হয় আসবে না আজকে, ফোন দেওয়া হয়েছিল, বললো যে দেরি হবে। তো দেরি হবে বলতে হচ্ছে হয়তো আসবে না। তো <clears throat> এখন কিন্তু অনেক সময় মানে এখন 2:30টার মতো বাজে, তো এখনও যখন আসেনি, তো আর একটু দেরি হলে তো 4টা 5টায় হবে। তো আমি আর শিবা খেয়ে নিব। আর খেতে খেতে কিন্তু আমার আর শিবার হচ্ছে 3:30 বেজে গিয়েছিলো, কারণ ওর বাবার জন্য অপেক্ষা করতে করতে। তো এখানে দেখো আমি শিবা যাচ্ছি এখন 5টা 5:30 মতো বাজে।
তো তারপর দেখো যাচ্ছি বন্ধুরা একটু মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো আর একটু হচ্ছে তরমুজ কিনবো।
এই যে
ভালো করে টানা দেখ, আসলে ঠিক আছে।
এই তো
তো
অবশ্যই।
হচ্ছে একটু তরমুজও কিনবো, আর মিষ্টি আর তরমুজ কিনে কোথায় যাব অবশ্যই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে?
না না।
তো যাচ্ছি।
তো দেখো এখানে হচ্ছে তরমুজের দোকানে এসেছি, আর তরমুজ এই যে দেখো কত তরমুজ দেখতে পাচ্ছ, আর লাল লাল তরমুজ, হাতের ওই তরমুজটা কিন্তু আমি কিনে নিলাম। তো তরমুজওয়ালাকে বলেছিলাম একদম কেটে দিতে, যেন না ঠকে যায় আর কি। তো এখানে এসেছে হচ্ছে মিষ্টির দোকানে, এই যে তো দেখো কত রকমের মিষ্টি চাই বলো, সব রকমের মিষ্টি আছে। এই যে দেখো কত সুন্দর সুন্দর করে একদম বানিয়ে রেখে দিয়েছে। তো সেখান থেকে হচ্ছে আমি 1 কেজি মিষ্টি নিলাম, আর হচ্ছে পুজোর জন্য ছানা নিয়েছি,
দাদা নিতেছি আর আমি উঠতেছি আর শিবা উঠতেছে।
পেয়ারা নিয়েছি। তো এখানে হচ্ছে চলে এসেছি শিবার পিসির বাসায়।
এই যে দেখো তুমি নাই, এই তুমি এদিকে কাজ হইতেছে, এদিকে আসো না।
তো এই যে দেখো নন্দে জামাই বসে আছে, কথা বলছিলাম।
এই যে শিবাক নিলাম, এই যে না রাতুল নাই, এই আমি ভিডিও বানায় তোমাকে দেখাবো আবার, বুঝছো শিবা?
আর আমি তো সবসময় দাদার সাথে কথা বলে হাসাহাসি করতেই থাকি, হ্যাঁ যেহেতু নন্দে জামাই বলে কথা আর কি। তো উনি হচ্ছে টিভি দেখছিল আর হচ্ছে খাচ্ছিলো। তো আমাদেরকেও কিন্তু খেতে দিয়েছিল অনেক কিছু, তো আমি কিন্তু কিছুই খাইনি। দেখো মিষ্টি দিয়েছে, আরও মিষ্টি দিয়েছিল, কমিয়ে দিয়েছে। আর এখান থেকে একটা মিষ্টিও আমি খাইনি, কারণ ভালো লাগলো না, শুধু একটু আমি চা খেয়েছি।
এই যে বন্ধুরা দেখো রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে। শুভরাত্রি, শুভ নববর্ষ সবাইকে। কালকেও কিন্তু নববর্ষ আছে, তো হচ্ছে কালকে পঞ্জিকার মতে আর কি। তো তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম বিকালে কোথাও গিয়েছিলাম, তো কোথায় গিয়েছিলাম তোমাদের সাথে তো শেয়ার করেছি। মিষ্টি আর হচ্ছে তরমুজ কিনতে গিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে শিবার পিসির বাসায় গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো রাত্রে ভাবলাম যে ভিডিওটা শেষ করার আগে একটু কথা বলি। আর দেখো আমি প্রতিদিন হচ্ছে তারা খুঁজি আকাশের, পাই না। আসলে জানি না আকাশের তারা কেন দেখা যায় না এখন। আগে কিন্তু আকাশের তারা থাকতো আর চেয়ে চেয়ে দেখতাম। আর আকাশের তারা দেখতে না আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই ভালো লাগে, যেটা সত্যি কথা বলছি। কিন্তু এখন কেন জানি তারা দেখতে পাই না। তোমরা কি দেখো বন্ধুরা? আমি জানি না কিন্তু আসলে। আর আমার মতো কে কে তারা দেখতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার বেশ ভালো লাগে আকাশের দিক মানে তাকিয়ে থেকে তারা দেখতে। আগে দেখতাম একদম ফুলের মতো ফুল যেমন ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতো, সকালে উঠে দেখা যেত উঠানের ভিতরে। তো এরকমই হচ্ছে আগে তারা কিন্তু মানে উঠে থাকতো একদম, কিন্তু এখন আর দেখতে পাই না, কিন্তু কেন বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, ঠিক আছে? পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট আর এক ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।